রথযাত্রা। এই যে আমার বড় মেয়ে বৈশাখী, তোমরা সবাই চেনো বন্ধুরা, বলতে লাগবে না।
তো সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা দিয়ে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠলাম, উঠেছি একটু আজকে অনেকক্ষণই, কারণ আজকে মন্দিরাকে নিয়ে একটু বেরোবো। ও তো রথে বিকেলবেলা যেতে পারবে না, ভিড়ের মধ্যে হাঁটতে পারবে না, তা সকাল সকালই রথ এসে গেছে, তাই মন্দিরাকে নিয়ে একটুখানি রথ দেখতে যাব। আজকে রথ দেখতে যাবো বলতে ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে আসবো বা জগন্নাথকে। আর হচ্ছে কি যে ওই জন্য স্নান টান করে একেবারে বেরোবো। আর যাব হচ্ছে আজকে একটু বাড়ি যাব, বাড়িতে একটু দরকার আছে, বাবার জন্য কিছু জিনিস কেনাকাটির আছে, সেগুলো করব। আর মা বলে যে বাদাম ভাজা খাবে, বাদাম ভাজা নেব। আর আমার এই বাড়ি বাবা বলেছে জিলাপি খাবে, তা ওদের জন্য একটু জিলাপি নেব, তারপরে বাড়ি আসবো। তা মন্দিরাকে বললাম যে চলো আজ রথের দিন একটু ঘুরে আসি কোথা থেকে। তা বললো কোথায় আর যাবো। তা হচ্ছে যে ডাক্তারের কাছে আগে ওকে সেই প্রেশার মাপানোর জন্য নিয়ে গেছিলাম, ওনার কাছেও একটু যাওয়ার কথা আছে। তো যাই হোক, তো চলো, কালকে ভিডিও দিতে পারিনি পারিনি এই কারণেই, কারণ হচ্ছে কালকে আমার নিজের শরীরটা খুব খারাপ ছিল গো বন্ধুরা, তার মধ্যে লাইভ ছিল, তোমরা তো দেখেইছো আর কি। আর দেখো বৃষ্টির মধ্যে কি অবস্থা, পুরো জামা প্যান্ট বারান্দায়, মানে সে একটা শুকাচ্ছে একটা নিয়ে আসা হচ্ছে, এরকম করা হচ্ছে, কি আর করা যাবে। এই শিউলি, শিউলি, এই শিউলি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো, দিন শুরু তো হলো, এবার আস্তে আস্তে দিন এগোবে আর কি। তো এই যে আমরা হয়ে গেছি রেডি, আর এই যে মন্দিরা এখন যাচ্ছে নতুন ড্রেস আপ, ওরই হবে জীবনে কিছু। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আমি পারছি না সোনা, দেরি হয়ে গেছে, আমার ওষুধ খেতে হবে।
তোর ওষুধ খেতে হবে, চলো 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 চলো।
তখন থেকে চিৎকার আমার আমার এখন ওষুধ এনে দেয়নি।
তো এই যে আমরা এখন যাচ্ছি রথযাত্রায়, মানে ও তো রাত্রিবেলা বেরোতে পারবে না, কারণ ও হাঁটতে পারবে না, ভিড়ের মধ্যে সমস্যা হবে। তো ওই জন্য এখন সকাল সকাল রথ দর্শন করিয়ে ওকে বাড়িতে দিয়ে, আজকে আমার আর শিউলির প্রচুর কাজ আছে, সব বিকালে, ওটা বিকালে।
বাবার জন্য প্যান্ট কিনতে যাবো, নিয়ে চলে আসবো। কেন বললে যে এখনই যাবো?
তো তুমি যেতে রেডি? চলো তাহলে, চলো বন্ধুরা যা যাক। তো তারপরে আমরা চলে গেছিলাম রথের মেলাতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচন্ড পরিমাণেই ভিড় ছিল সকালবেলা, যদিও সকালে এটা বলবো না, এটা দুপুর বেলাতেই, কারণ হচ্ছে কি যে আমরা যখন বেরিয়েছি তখন সাড়ে বারোটা একটা বাজে আর কি।
তো যাই হোক, এখানে এই যে সব বিক্রি করছিল। তোমরা আজকে টাইটেলটা দেখছো যে মন্দিরা ন মাসে প্রেগনেন্ট, হ্যাঁ ঠিকই দেখছো, সবটাই তোমাদের সাথে আজকে বলবো। তোমাদের থেকে তো অনেক কিছুই লুকাই, আজকে সব কিছু তোমাদের সাথে ক্লিয়ার করব। কারণ তোমরা আমাদের সবসময় ভিডিও দেখো, তোমাদেরকে না বললে তোমরাও বুঝতে পারবে না। কারণ ভুল বুঝতে এক মিনিটও সময় লাগে না, সঠিকটা বুঝতেই মানুষের সময়টা বেশি লাগে। তো যাই হোক, সেই বিষয়টা অনেকটাই কথা, তা সবকিছু কাজটা সেরে তারপরে শান্ত মাথায় বলবো। আর মন্দিরা এখানে সবটাই হচ্ছে রথগুলো, ছোট ছোট রথগুলোতেও সবকিছু দিল আর কি। তারপরে আমরা বাড়ির দিকে ফিরলাম। তো রথ দেখিয়ে এই যে আইসক্রিম খাইছি, জিলাপি বিকালে নিয়ে আসবো।
আর বলো না বন্ধুরা, খাওয়া বারণ। আমি প্রসাদ দিয়েছি, বাড়ির জন্য নিয়ে গেলাম আর ফুল নিলাম। খাওয়া বারণ আমার আইসক্রিম। আমি বললাম, ও বারবার জোর করছে বলে আমি বললাম আমি দশ টাকার এইটা খাই, তুমি কুড়ি টাকা খাও, তাও রাগ। আরে রাগ সামলাবো কি করে বলো বন্ধুরা?
আগে সামলাতে হবে না, চলো তো, ভালোবাসা রাখতে হবে। ও ভালোবাসার ক্ষেত্রে আমি একা একা খাবো, খাবে না, দেখতে কেমন লাগে বলো?
না, আমার এই আইসক্রিমটাই একটু ভালো লাগে।
হয়ে গেল আমাদের রথ দর্শন। আর একদিন পর
জিলাপি খাওয়াইনি,
খাবো বিকালে, আইসক্রিম খাইছি অনেকদিন পর, এসব তো এখন খাচ্ছিল না, থাক। ও বন্ধুরা, তোমাদের লাইভে বলেছিলাম না যে ইয়ে ওই যে ওয়্যারলেস ব্লুটুথ যেগুলো মাইক মাইক নাহলে তোমরা শুনতে পাও না লাইভ করলে, ওই জন্য এই যে মাইক নিয়েছি।
ওই হেডফোন বলছি তো
বাহ দারুণ, এইটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। কানেক্ট করে দেখো তো হচ্ছে কিনা।
বন্ধুরা, যেদিন পার্সেল আসবে সেদিন পার্সেল আসতেই থাকবে। তো এখন আবার আমার কি পার্সেল হলো সেটা তোমাদের দেখাই, অবশ্যই দেখাবো। কারণ হচ্ছে আমাদের বাড়িতে যারা যারা আমাকে দেখতে আসছো, আমাদের এই কাচের গ্লাসগুলো না জল দিতে খুব মানে দেওয়ার ভালো লাগে। কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস তো আর স্টিলের গ্লাসে দেওয়া যায় না, তো সেই জন্য কাচের গ্লাসগুলো অর্ডার দিয়েছিলাম। আমি তো আর বাইরে বেরিয়ে কিনতে যেতে পারবো না এই মুহূর্তে, অনেকক্ষণ দাঁড়াতে হয় ওই দোকানটায় গেলে, তো সেই জন্য অর্ডার দিয়েছিলাম, অনলাইন থেকেই কিনেছি। আর দেখো ছটা কিনেছি, দেখি আবার গ্লাসগুলো ভালো হচ্ছে হো আছে কি না, নাকি আবার ভাঙা এলো। আছে গ্লাসগুলো এটা ও জানে না, ওকে না জানিয়েই কিনেছি। এলে কি বলবে জানি না, আশা রাখছি কিছু বলবে না, কারণ যারা আসছে তাদেরকে তো জল টল দিতে সুবিধা হবে, আমার কোল্ড ড্রিঙ্কস দিতে হয় তো সুবিধা হয়, কাঁচের গ্লাসে ভালো লাগে। জলটা যাও বা দেওয়া যায় স্টিলের গ্লাসে, কোল্ড ড্রিঙ্কস কিন্তু স্টিলের গ্লাসে দেওয়া ভালো লাগে না, তাই না বলো? তো সেই জন্যই তো দেখে নিই, সব চেক করে নিই। এই দেখো দুপুরবেলায় খেতে বসে পড়েছি, আজকে ও নেই, ও আর শিউলি বেরিয়েছে। আমি সকাল থেকে খেয়েছিলাম না, দেখতেই পারলে রথের ওখানে গেছিলাম, জন্য আমি আর মাসি খেতে বসে পড়েছি। তা আজকে রান্না হচ্ছে আলু সোয়াবিনের তরকারি, মটরের ডাল, আলু ঝিঙে পোস্ত, এই দিয়েই খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে একটু শুবো, আজকে একটু শুবো। মাসি আর আমি একাই আছি, বাবা আছে, বাবাকেও খেতে দিল মাসি।
এই যে ওঠো, এদিকে তো ন মাসের পেট বেরিয়ে গেছে। এই
আরে সবাই বলছে তুমি তো ন মাসের প্রেগনেন্ট মনে হচ্ছে। হ্যাঁ, একজনা কমেন্ট করেছে যে মন্দিরা কি ন মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ দেখো,
একটা কথা বলি বন্ধুরা, আজ রথযাত্রা, বাড়ি যাব। তা ও হচ্ছে কি যে যেত, কিন্তু ওর শরীরটা ভালো লাগছে না বলে আমাকে বললো তুমি আর শিউলি চলে যাও, আমরা যাব না। একজনা কমেন্ট করেছে, জানি না সে জেনে না না জেনে কমেন্ট করেছে, মন্দিরার কি বাচ্চা হবে, মন্দিরা তো ন মাসের প্রেগনেন্ট। আরে ভাই, ও রীতিমতো নার্ভের ওষুধ খাচ্ছে এখন। আমি বারবারই ভিডিওতে বলছি যে নার্ভের ওষুধ খেলে মানুষে এমনি মোটা হয়ে যায়। তোমাদের যারা এইগুলোর সাথে ভুক্তভোগী তারা জানো, কারণ মাঝখানে ও কিন্তু পুরো রোগা হয়ে গেছিলো। নার্সিংহোমেও যখন ছিল ও কিন্তু বেশ রোগা পাতলা হয়ে গেছিলো অনেকটাই, ওয়েটও কমেছিল।
হুম হুম
ওর যা ওয়েট ছিল সেখান থেকে প্রায় সাত আট কিলো ওয়েট কমে গেছিলো।
এই
যেটা জানো না সেটা নিয়ে ফালতু মানুষকে দুঃখ দিও না গো। ও আমাকে সেদিনকে দেখে কমেন্টটা পড়ছে, আমি নামটা এই মুহূর্তে মনে নেই, মনে পড়লে আমি এখানে মেনশন করে দেবো। সে লিখেছে, হ্যাঁ মন্দিরা তো ন মাসের প্রেগনেন্ট। এগুলো কি ধরনের কথা? একটা মানুষ অসুস্থ হয়েছে, তোমরা সবাই জানো ওর ব্রেন ফলস হয়েছে, স্ট্রোক হয়েছে, ও ন মাসের প্রেগনেন্ট কে বলেছে? মানুষের শরীর খারাপ হতে পারে, ও মুটিয়ে যাচ্ছে তার পেছনে এখন কারণ আছে, কারণ ও অনেকটা ওয়েট লস করেছিল। যারা প্রত্যেকদিন তোমরা আমাদের ভিডিও দেখো তারা জানো এই কথাগুলো। তো এইগুলো কথাগুলো কি, মানে এগুলো শুনলে সত্যিই খারাপ লাগে। তো যাই হোক, আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ ও সকালবেলা আজকে অনেকদিন পর ইউটিউবের কমেন্টের রিপ্লাই তো সেরকমভাবে দেওয়া হয় না। তা আমি ওকে বললাম যে চলো, আমাদের তো দেড় লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, একদিন কিউএনএ ভিডিও নিয়ে আসবো, অনেক দিনই আনা হয়নি। তা তখনই আমাকে বললো, দেখো একজনা লিখেছে মন্দিরা তুমি কি ন মাসের প্রেগনেন্ট?
তো কি বলবো, আরে বসে বসে ঘুমিও না, ওঠো, চা দিয়েছে। তুমি ফুলে গেছো বলে লোকে বলছে কেন ফুলে যাচ্ছ, কেউ বলছে মুটি, কেউ বলছে হাতি। ঠাকুর করে কারুর বাড়িতে রোগ না হোক। মন্দিরা এখন পুরোটাই ওর ডায়েট করা বারণ, ওয়েট লস তো করাই যাবে না এই মুহূর্তে। ডাক্তার বলেছে ওর যেহেতু শারীরিক প্রবলেম যেগুলো আছে, তিন মাস পর কি হয় না হয় তারপরে আরও টেস্ট আছে সেগুলো করবে। কারণ দেখো একটা এত বড় রোগ যখন শরীরে বাসা বেঁধেছে, অনেকে বলতে পারবা ওয়েট ওয়েটের জন্য প্রবলেম হয়েছে, না, তোমরা আসল ঘটনাগুলো জানোই না। প্রথমত বলি, মন্দিরা হচ্ছে দত্তক নেওয়া মেয়ে, ওর নিজের মা বাবা না, যে ওর আসল বাবা মা তারা মানে সেই মহিলা, ভদ্রমহিলা, ওকে ঠিকভাবে পোলিও টিকা টিকা কিচ্ছু খাওয়ায়নি। একটা কুমারী মায়ের মেয়ে হলে কীরকম তার পরিস্থিতি হয়, বা সেখান থেকে অ্যাডপ্ট করে নিয়ে আসলে সেই ব্যাপারটা অনেক কিছু হয় বন্ধুরা, বলতে গেলে অনেক কিছু বলতে হয়। শুধু এটুকুনি বলবো, ও যে বেঁচে আছে এটাই অনেক বড় কথা। কারণ আমার শ্বশুর মশাই এটুকুনি বলেছে, ওকে যখন নার্সিংহোম থেকে অ্যাডপশন করে নিয়ে এসেছিল, ওকে দেখে প্রত্যেকটা মানুষ বলেছিল, মানে ওর যে এখন বৌদি দাদা, যে ওই মেয়ে বাঁচবে না। তো সেখানে দাঁড়িয়ে ওর শরীরের অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, প্লাস ওর শ্বশুর বাড়ি থেকে যা নির্যাতিত মন্দিরা হয়েছে, সেখানে দাঁড়িয়ে ও তিনবার বিষক্রিয়া খাওয়া ওর, এটা তোমরা সবাই জানো। একটা মানুষের শরীরে একবার বিষ ঢুকলে তার কি পরিবেশ হয়, সেখানে ওই মানুষটা তিন তিনবার বিষক্রিয়া খাওয়া। ভগবান হয়তো চেয়েছে তাই হয়তো বেঁচে আছে, তাই হয়তো আজকেও আমার কাছে আছে। তো যাই হোক, মানুষের শরীরে থাকলে প্রবলেম হবে, কিন্তু এই কথাগুলো বললে খুব খারাপ লাগে, কারণ না জেনে না বুঝে কাউকে এরকমভাবে রহস্য করাটা ঠিক না। আজ তুমি সুস্থ আছো, কেউ বলতে পারে না কাল তুমি অসুস্থ হয়ে যাবে না, কারণ ঈশ্বর মাথার ওপর আছে, রোগ মানে সবার জন্যই সমান, ঠিক আছে। এবার হ্যাঁ, ও ফ্যাটি হয়ে গেছে সেটা ডাক্তারও জানে, দেখছে। এই তোর পরশু আগামী দিনই চেক আপ আছে, আজকে তো স্যাটারডে তোমরা ভিডিও দেখছো। তো ডাক্তার বলেছে এই মুহূর্তে ওয়েট লস করা যাবে না, ওয়েট আপন ইচ্ছাই কমবে আবারও, যেহেতু ওর খুব কড়া ডোজের ওষুধ চলছে অনেকগুলো করে দিন রাতে, সেই জন্য ওর ওয়েটটা আবারও বেড়েছে, এটাই হচ্ছে কারণ। তো এটাই বলবো, কাউকে নিয়ে খিল্লি করো না বন্ধুরা। যে লিখেছো সত্যি আমার তাকে বলার মতন ভাষা সত্যি নেই। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাব, যাব একটু ঢাকেশ্বরী বস্ত্রালয়, বাবার জন্য একটা প্যান্ট নেব, একটু জিলাপি কিনবো, বাদাম কিনে ওই বাড়ি দিয়ে আসবো, এইখানের জন্যও নিয়ে আসবো। তারপর আসি, তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপর দেখতেই পাচ্ছ আমি আর শিউলি বেরিয়ে গেছিলাম। তা আজকে তোমাদেরকে সবটাই বললাম। দেখো আমি একটা কথা বলি, মানুষের অসুস্থতা নিয়ে কখনো ইয়ার্কি মেরো না। কেউ জেনে করলে সেই ব্যাপারটা আলাদা, মানে জেনে বলতে না জেনে করলে, আর জেনে করলে এটা খুবই খারাপ লাগে। কারণ আগেই বললাম কার ঘরে কখন অসুখ আসে এটা বলাটা খুবই মুশকিল। এই কমেন্টটা আমার সত্যি খুব খারাপ লেগেছে, কারণ মন্দিরা রীতিমতন লড়ছে সুস্থ হওয়ার জন্য। প্রতিটা মুহূর্তে আমি শিউলি চেষ্টা করছি ওকে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হওয়ার, এবং আগামী দিন আবার ওর চেক আপ আছে, ডাক্তার আছে, নানা রকম পরীক্ষা হবে আবার। তো মানুষ কখন কিভাবে অসুস্থ হয় বলা যায় না। তো যাই হোক, কমেন্টটা দেখে সত্যি আমার খুব খারাপ লাগলো, ওই জন্যই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা আমার কমেন্ট বক্সগুলো একটু চেক করবে তাহলেই দেখতে পাবে, একজনা না প্রায় দু তিনজনাই এই কথাগুলো লিখেছে যে মন্দিরা তো ন মাসের প্রেগনেন্ট। তো মন্দিরা ভুঁড়ি হয়ে গেছে আগের থেকে একটু, ওষুধের জন্য আরও। আশা রাখি এটা আবার ঠিক হয়ে যাবে, কারণ ওষুধের তো একটা রিফ্লেক্ট পড়ছেই ওর শরীরে। তো যাই হোক, তারপরে এই দেখো আমি আর শিউলি বেরিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির এখানকার রথ, সেটা হচ্ছে রথতলার রথ। তা মায়ের জন্য জিলাপি বাদাম কিনলাম এবং আমাদের জন্য জিলাপি বাদাম কিনলাম, কারণ রথের দিনে একটু জিলাপি বাদাম না খেলে সত্যি মনটা কেমন কেমন লাগে। কেন বাবাকে আমি পরে পুরোনো প্যান্ট দেবো।
এই তোর ইয়েটা দে।
দিয়ে দিলি নতুন
এটা প্যান্ট হ্যাঁ কিনে আনলাম তো
হ্যাঁ,
কেন?
এখন।
কেন কিনে আনলি কেন?
না মন্দিরা বললো পুরোনো দিতে হবে না।
পুরোনো পুরো দিয়ে এসো তো, বাবা তো পড়বে।
না এটাও পড়বে, এগুলোও পড়বে।
এই তোর এই আলমারিতে করে প্যান্ট আছে, ওইগুলো তো মনে হয় আর তোর কোনোদিনও হবে না। ওইগুলো তাহলে বাবাকে না বের করে দেবো।
হুম হুম, সব সময় পরার জন্য
জামা
দে বলি একটুখানি।
দিয়েছি। একটু বলবে কি বলবো, কালকে ছাড়বে।
বন্ধুরা শুভ রথযাত্রা। এই যে আমার বড় মেয়ে বৈশাখী, তোমরা সবাই চেনো বন্ধুরা, বলতে লাগবে না। আমার জন্য জিলিপি আর বাদাম নিয়ে এলো, জিলিপি ছড়াছড়ি। আমি আজ শিবিরে গিয়েছি, জিলিপি দিয়েছে, আবার আমি কিনেও নিয়ে এসেছি, জিলিপি দিয়েছে। বাবা গেল এখন প্রসাদ আনতে, ঠাকুরের ভোগ আজকে রথ।
আর বাবার জন্য একটা প্যান্ট এনে দিলাম,
আর বাবার জন্য একটা প্যান্ট নিয়ে এসেছি, দাঁড়া বন্ধুরা তোমাদের দেখাচ্ছি।
দেখাই। আমরা প্যান্টের ভিডিও নিইনি বল তো, যা কফি কালারের বাবা পরার মতনই এনেছি, জিন্স মিন্স না, পুরো কটনের।
না
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে বাবাকে একটা প্যান্ট গিফট করেছে বৈশাখী। কেমন হয়েছে তোমরা দেখে বলো।
ভালো হয়েছে, স্ট্রেচেবল তো।
হ্যাঁ
হ্যাঁ, রং যেন খারাপ না হয় রুদ্র, সুন্দর করে রং করবে। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি ওই বেলা, আঙ্কেলও দেখিয়ে দিয়েছে।
আর তোমরা কে কে জিলিপি বাদাম খেয়েছো একটুখানি আমাদের বলো।
Thank you. তো অনেক টাকা নিল তো এখন।
তুই এঁকেছিস? হ্যাঁ, এই যে হোপম্যানের তো,
সে সে বুঝেছি।
দাম শুনে তুমি অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ,
ওনাকে দাম বলতে হবে না, পরতে দিয়ে দিলে পরবে। দাম শুনে কাম নেই।
এটা আঙ্কেল লিখেছে, আঙ্কেল লিখেছে এটা।
আমার পুরোনো একটা প্যান্ট আমি ওই বাড়িতে বের করেছি, ওটা দিয়ে দেবো। আগে এগুলো এটা পড়তে বলবা।
হুম আচ্ছা,
আচ্ছা, মরে গেলে তো সবই পড়ে থাকবে।
আর তোরটা দেখা
ওখান থেকে আলমারি থেকে বার করে
ওইদিকে, ওইদিকে রং করেছি,
ভালোই হয়েছে, শিখবি আস্তে আস্তে।
মানে রং অর্ধেকও গুলিয়ে ফেলার পর আমি টাচ আপ করেছি।
বাদামটা আবার ভেজে নিয়ে এলি।
তা কি করে করবা সেটা তো এরকমই হবে।
হ্যাঁ।
কি
তো মন্দিরা, তোমার জন্য মহামূল্য একটা জিনিস আমি নিয়ে এসেছি আজকে।
তুমি তো আজকে সকাল থেকে
এটা নিয়ে আসিনি, এটা তোমার জন্য নয়। এ নাও,
সরিয়ে দিচ্ছে, উল্টো করে দিচ্ছ।
সোজা করেই তো দিচ্ছি।
হ্যাঁ এটা সোজা।
কেন এটা কি বলো তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এটা কি ওকে দিলাম, ঠিক আছে?
সিঁদুর জিলাপি এনেছে তাই খাচ্ছ?
দেখো সিঁদুরটা দেখো, পড়বে পড়বে বিছনায় পড়বে, পুরো ভর্তি।
তোকে পরে খুলছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সিঁদুর
কৌটোটা সুন্দর না?
এটা হোমমেড সিঁদুর, মানে আমার চুলটা উঠে যাচ্ছে তো এই সিঁদুর পরে পরে।
হোমমেড, চুল উঠবে না।
ওই ঠোঁট পালিশ তোমাদের
এগুলো কার?
ভগবানের।
সব তোমার, সব তোমার। কেন
এগুলো আমার, আমি গেঞ্জি পরবো।
হ্যাঁ হ্যাঁ,
আরে নাও তোমার জন্য এই যে গিফট, আর এই যে গিফট।
এই দেখো সকালবেলা নিয়ে এসছে। এগুলো শুধু আমার নয়, শ্যাম্পুটা ও মাখবে আমিও মাখবো। আবার এটা এটা ও মাখবে আমিও মাখবো।
আবার মাঝের মধ্যে আমিও দিই, মিথ্যা কথা বলে লাভ নেই। ওটা আমাদের তিনজনাই তো দিই।
আর এই দেখো লিপস্টিক এনেছে আমার জন্য, ধরো এগুলো, এই যে লিপস্টিক এনেছে, কিন্তু অনেক দাম দিয়ে নিয়ে এনেছে। এত দামে লিপস্টিক কে পরে?
নে বাবা, হ্যাঁ এর থেকেও মানুষের দামি দামি পড়ে।
ছশো টাকা।
ছশো টাকা
হ্যাঁ অনেকে দেখো হাজার বারোশো টাকার লিপস্টিক পরে।
হ্যাঁ
দু
সে সকালবেলার থেকে লাগিয়েছে একটা ছশো টাকা দিয়ে একটা ঠোঁট পালিশ, ঠোঁট পালিশ এনে
লিপস্টিক লিপস্টিক
একটা মাস্কারা আনতে হবে।
দিয়েছে বলে দেখো।
দেখাচ্ছি,
দেখেছো ওই মহিলা কিন্তু বললো যে মাস্কারা লাগবে, আমি বললাম না লাগবে না,
হ্যাঁ বলেই যাচ্ছে। হ্যাঁ আমরা বললাম না ফাউন্ডেশন লাগবে,
তুমি জানো না মাস্কারা
ফাউন্ডেশন তো আছে।
খুব ভালো আছে, সিঁদুরও এনে দিয়েছে। এগুলো কার? এগুলো এগুলো
দুটোই আছে ওর মধ্যে।
দেখলো ভগবানের, বললাম না
আর হচ্ছে তোমার জন্য আরো কিছু আছে,
এটা কার?
ওই দেখো
ধর ওইটা দেখাতে নেই।
এই যে, এই যে তোমার জন্য এই যে গিফট।
এইটা এনেছে। আর হচ্ছে ঠিক আছে দেখাতে নেই এইটা,
যাই হোক
ওটাও গিফট বলছে দেখ,
এটা গায়ে দিয়ে দেখো না একটু গো,
পরে দেখবো, আগামী দিন দেখবো, সাত দিন টাইম থাকে। এটা কার এনেছে জানি না, এখনো পর্যন্ত বলতে পারছি না।
ঠিক আছে? আরে শিউলির গেঞ্জি হারিয়ে গেছে না?
হারিয়ে গেছে না গো বন্ধুরা, ক্লিপ দেয়নি শখ করে, সেটা উড়ে পড়ে।
পড়ে গেছে।
তো ওটাকে হারিয়ে যাওয়াই বলে।
আরে না তোমার জন্য এটা এনেছি,
হেডফোন
কি করবো এটা আমি?
ইউজ
হেডফোন
টাইপ সি লাগিয়ে বসে থাকবা।
করবে, ওপর দিয়ে খুলতে হয়।
হেডফোন নাকি?
ও চার্জার কেবিল।
হ্যাঁ, কর টাইপ সি তো মিটার। ঠিক আছে
হ্যাঁ, thank you,
ঠিক আছে, ওকে।
ঠিক আছে,
অনেক অনেক ভালোবাসা লিপস্টিকটা এনে দেওয়ার জন্য আর সিঁদুরটা এনে দেওয়ার জন্য বেশি করে ভালোবাসা, কারণ এগুলো খুবই দরকারি জিনিস। জীবনে ফার্স্ট এত দামি লিপস্টিক পরছি আমি।
তা পরো একটু হাতে দিয়ে দেখো,
বাবা,
নাও
আমি পরিয়ে দেবো ঠোঁটে।
না, যেদিন বেরোবো সেদিন।
আজকে একটু পড়িয়ে দাও।
আরে না মাসি, আমি পারি না,
বিছানা চাদর তাও বাজাচ্ছিলাম, তোমার
দেখ বাজাচ্ছে দেখ।
এই দেখো
শিউলি ভালো পাচ্ছে বাজাতে।
ঠিক আছে চলো,
শঙ্কর ভগবান এসে যাবে ডুগডুগি বাজালে।
এ নাও, এটা তোমার নাতির জন্য।
তোমার
আর এনেছি গরম গরম বাদাম, আর এনেছি জিলাপি আজকে, যেহেতু রথের দিন।
দেখতে কি সুন্দর, দেখতে কি সুন্দর লাগছে এগুলো।
তো যাই হোক,
শুধু
ও মাসি জিলাপি আর বাদাম খাবো
এই এই আনা হয়নি।
শুধু হচ্ছে পাঁপড় ভাজাটাই আনতে মনে।
তো এই হলো আজকে সারাদিনের ইয়ে।
না, ওই পাঁপড় ভাজা ওই আস্তে তেলে ভাজে, ওই চপের দোকান একটা দিয়েছে ওইখানে তো।
যারা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি মানে ওই শুধু পাঁপড়ই ভাজে তাদের দোকান থেকেই আনতে হয়।
হুম, এ নাও মাসি, তুমি খাও আর মদন বাবুকে খাওয়াও,
হ্যাঁ, শিউলির জন্য গেঞ্জি নিয়েছে দুটো, দেখেছো? এই দেখো ছবিতে দেখে নাও।
ও বাবা, ওর দাঁত কোথায়?
ওই করবে
না না, ইয়ে খেতে পারবে না, ওই যে বাদাম খেতে পারবে না, জিলাপি
জিলাপি দিও।
জিলেবিটা
দিয়েও দাও গা।
দেখো শিউলির গেঞ্জি দুটো তোমার ভালো লাগছে কিনা দেখো।
হ্যাঁ, দুটো রঙই সুন্দর, সুন্দর হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, এই হলো আজকে রথযাত্রা সবকিছু স্পেশাল।
স্পেশাল,
আর তোমরা যারা
এই দিয়েই ভিডিওটা শেষ করছি।
শুধু নিজের জন্যই কিছু নিয়ে আনতে পারলো না।
সবার রথ কেমন কাটলো একটু বলো।
অবশ্যই, আর হচ্ছে কি যে বাড়ি গেছিলাম, তোমরা তো দেখলেই, এই আসলাম।
তোমার জন্য কিছু নিওনি?
হ্যাঁ সেটাই তো বলছি,
তোমার একটা গেঞ্জি নিতে পারোনি এরকম?
না না, আমার এসব লাগবে না, না না আমার না।
তোমার গেঞ্জিগুলো তো পুরনো হয়ে গিয়েছে।
সবার জন্যই আনলা, তোমার জন্য একটা নিতে পারতে।
এত গেঞ্জি তুই বলতে পারিসনি তখন?
হুম,
আও তাড়াতাড়ি ওরা।
বাবাকে প্যান্ট কিনে দিয়ে এসছো, দেখালো না তো।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে দেখবা প্যান্টের ছবি, মা বক্তব্য রেখেছে সেটাও দেখবা ভিডিওতে, সব ভিডিওতে দেখতে পাবো।
মার মার এনেছো কিছু? মার জন্য নিয়েছো
মাকে তো দিয়ে এসছি,
হুম দিয়ে এসছি।
কি?
বুনুস
আরে সবার সবকিছু দিয়ে এসছি, তুমি এত মাথা ব্যথা করো না। তুমি আসলে না কেন সেটাই মা জিজ্ঞাসা করছিল। আমি বললাম ওর শরীরটা ভালো লাগছে না বন্ধুরা, ওই জন্য ও আসতে পারেনি।
ওই একটা কাপড় এনেছিলাম, সেটাও তুমি বুনুকে দিয়ে আসলে না?
তুমি বললে না দুপুর দুপুর বেলায় ঘুমিয়ে শরীরটা খারাপ করে, জানো না? ওই জন্য দুপুরবেলায় ঘুমাতে চায় না।
কিছুই করে না, এগুলো হচ্ছে মনের দোষ। ওই যে একজনা বললো না, ওই দোকানদার কাকা বলেছে যে মনের থেকে যদি জোর হয় তাহলে সে তাড়াতাড়ি সুস্থ হবে।
হ্যাঁ
যেতে পারছি না, যাবো না বলে যে আলিসি করবে আরও যাবে না।
ঠিক আছে যাও।
তো চলো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আর সব থেকে বড় কথা, এখন আমার কোথায় গেল এটা দিয়ে ও এরকম বুকে লাগবে,
ভুলে ভুলে গেছিলাম আমি, কি করব
এই যে আর লাইভ করতে অসুবিধা হবে না।
সে তো বলেছি আমরা
ও
এখন ফটো ভিডিও শুট হবে, একটা ভিডিও শুট।
উল্টো।
ঠিক আছে
ওইটা লাগিয়ে কথা বললে আর ইয়ে হবে না, না?
না তো চলো, তো এই হলো সারাদিন আজকে। গতকাল ভিডিও দিতে পারিনি, কালকে লাইভ ছিল। আর আশা রাখি আগামী রবি রবিবারের দিনকে আবার লাইভ করতে পারবো না, লাইভ আবার সোমবারের দিন করব, কারণ কালকেও ব্যস্ত থাকবো, রবিবারেও ডাক্তার দেখানো আছে, তোমাদের তো বললামই। তো আজকের মতন বিদায়। এই যে ন মাসের প্রেগনেন্ট মহিলা, বিদায় বলো।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলছে দেখো।
আরে আমি বলিনি, পাবলিক বলছে তুমি নাকি ন মাসের প্রেগনেন্ট।
পাবলিক বলেছে এটা।
সবাই তো বলে না, যারা ভালোবাসে তারা তো বলে না, তারা কি বলে এগুলোকে অ্যাভয়েড করে চলো।
না তবুও মানুষে দেখছে যে ও অসুস্থ, এত স্ট্রোক হয়েছে, সবই জানে, তাও বলছে মন্দিরা কি ন মাসের প্রেগনেন্ট, তাহলে কি বলবা বলো?
ও সব থেকে হাসি লেগেছে, আমি যখন নার্সিংহোমে ভর্তি ছিলাম, একজনে বলছে এসে ওদেরকে নাকি বলেছে
হ্যাঁ,
ডেলিভারি।
মন্দিরার কি ডেলিভারি হলো নাকি কি হয়েছে, ছেলে না মেয়ে।
সব থেকে হাসির ব্যাপার শোন, আমি আর ও যখন ওষুধ আনতে যাচ্ছি ওই মনোরমার ভেতরেই, আমি আর শিউলি, দিয়ে আমাকে ডেকে বলছে, ও দিদি শোনো শোনো শোনো, কি হয়েছে? বলছে মন্দিরার কি হলো, ছেলে না মেয়ে, ও তো প্রেগনেন্ট। বললাম কে বলেছে ও প্রেগনেন্ট? ও অসুস্থ, প্রেগনেন্ট না। কি আশ্চর্য বিষয় মাইরি, সত্যি।
হ্যাঁ।
যাই হোক চলো টাটা আজকের মতন।
ঠিক আছে চলো, টাটা।